ভোটারদের মন জয় করতে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন নওগাঁর মান্দা উপজেলা পরিষদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ তোফাজ্জল হোসেন তোফা। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে শুভেচ্ছা বিনিময় ও ব্যাপক প্রচার প্রচারণায় গণসংযোগ চালাচ্ছেন তিনি। উপজেলার 14টি ইউনিয়নের পাড়া মহল্লা হাট বাজারে গিয়ে কুশল বিনিময় করছেন ভোটারদের সাথে। নওগাঁ থেকে আমাদের প্রতিনিধি এম এ রাজ্জাকের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
সুপ্রিয় দর্শক, মান্দা উপজেলার 5 জুন ষষ্ঠ উপজেলা নির্বাচন হতে যাচ্ছে। যে উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে এখানে উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী তোফাজ্জল হোসেন তোফা ভাই, উনি কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
আমার মার্কায় ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়লাভ করবে, ঠিক আছে? আমাকে আমার মার্কায় ভোট দিবে। আমার মার্কা এখনো বের হয়নি, আমি শুভেচ্ছা পত্র দিচ্ছি। আমার মার্কায় ভোট দিবে, দিয়ে আমাকে জয়যুক্ত করবে।
আমরা মান্দা উপজেলা তোফা ভাইকে উপজেলা চেয়ারম্যান হিসেবে দেখতে চাই এবং 4 নম্বর মান্দা সদর ইউনিয়ন চেয়ারম্যান ছিল, তিনি গরিব দুঃখের মাঝে থাকেছে।
সামনে উপজেলা নির্বাচন, আমরা সবাই মিলিতভাবে আমার তোফা মামার ভোটকে সবাই একসঙ্গে মান্দাবাসী সবাই মিলে তাকে ভোট দিয়ে আমরা জয়যুক্ত করতে চাই।
দাঁড়ানোর জন্য আগ্রহী, তার মধ্যে আমরা আমাদের তোফা ভাইকে আমরা নির্বাচিত যোগ্য বলে মনে করছি এবং আমরা তাকে নির্বাচিত করব এবং মান্দার উন্নয়ন গড়ে তুলব।
ভাই একজন সৎ ও নির্ভীক মানুষ, যিনি গরিব ও মেহনতি মানুষের সার্বিক সহযোগিতা করে থাকেন। আসন্ন উপজেলা চেয়ারম্যান নির্বাচনে ইনশাআল্লাহ তোফা ভাই অসংখ্য ভোটে জয়লাভ করবেন।
মানুষ এবং সর্বশ্রেণীর মানুষের কাছে তিনি ভোট প্রার্থনা করছেন। তবে আমরা যতটুকু জেনেছি তোফা ভাই এই বিশেষ করে মান্দা উপজেলায় সাবেক এক মানে ইউনিয়ন সদর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন, ইনি অসহায় গরিবের পাশে কাজ করেছেন, এমনটা আমরা জানতে পেরেছি।
ধন্যবাদ। আমি তোফাজ্জল। আমি যদি মান্দা উপজেলার সর্বস্তরের মানুষ, সর্বস্তরের জনগণ যদি আমাকে ভোট দিয়ে নির্বাচিত করে, তাহলে আমি সর্বস্তরের মানুষের সার্বিক যত উন্নয়ন সমস্ত আমি জননেত্রী শেখ হাসিনার হাত দিয়ে আমি পরিপূর্ণ করব, সম্পূর্ণ করব, যাতে মান্দা উপজেলা 14টি ইউনিয়ন নিয়ে গঠিত, 14টি ইউনিয়নের যত সমস্যা আছে, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, গির্জা যা কিছু আছে যেগুলো অসম্পূর্ণ আছে, সেই সমস্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসা এগুলিকে সম্পূর্ণভাবে ডিজিটাল পদ্ধতিতে যেন পরিচালনা হয়, সেইভাবে জননেত্রী শেখ হাসিনা ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছেন। তাই আমরা ডিজিটাল পদ্ধতিতে করব এবং মান্দা উপজেলাকে একটি মডেল উপজেলা হিসেবে উপস্থাপন করব। জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য যা যা করার প্রয়োজন মান্দা উপজেলাকে আমি সেই সমস্ত কাজ করব এবং বেকার যুবকদের জন্য একটি কর্মসংস্থানের ব্যবস্থা করব।
সদর ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন ইনি অসহায় গরিবের পাশে কাজ করেছেন এমনটা আমরা জানতে পেরেছি। তিনি আশা করছেন উনি বিপুল ভোটে জয়লাভ করবেন এবং মান্দা উপজেলারকে ডিজিটাল উপহার হিসেবে উপহার দেবেন এমনটা তিনি জানিয়েছেন। Bangla channel, M A Razzak, Naogaon. এখন আপনারা।